আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমরা হাঁস পালি কীভাবে, যেহেতু আমরা গ্রামে থাকি আর যেহেতু এখন বর্ষাকাল নাই, তো যার জন্য মসুরির ভিতর করে হাঁস পালা লাগে, কারণ যদি হাঁসগুলো ছেড়ে দেওয়া হয় তো আসলে এখানে এসে কুকুর হাঁস নিয়ে যায়। তো প্রচুর হাঁস ছিল, তো হাঁসগুলো আসলে কুকুরে নিয়ে গেছে, দশটা ছিল। তো যাই হোক, এখন দুইটা হাঁস আছে আমাদের। আর এখানে দেখতেই পাচ্তেছেন আলহামদুলিল্লাহ বাজার থেকে করলা কিনে এনে করলা খাওয়ার পরে তারপরে মুরগির খোপের সাইডেই মানে বিচি ফেলানো হয়েছিল। তো এইখানে মাশাআল্লাহ করলা গাছ হয়ে গেছিল, তার সাথে এখন আবার করলাও হইতেছে। আর এখানে দেখতেই পাচ্তেছেন কাঁচামরিচ গাছ, কারণ যেহেতু আমি অনেকদিন ঠান্ডায় অসুস্থ ছিলাম তো মুখে কোনো রুচি ছিল না, তো এই গাছের কাঁচামরিচ খেয়ে তো আলহামদুলিল্লাহ এখন একটু একটু মুখে রুচি ফিরে আসছে। আর এইখানে দেখতেই পাচ্তেছেন কাঁচা হলুদ গাছ, তো এইগুলোও বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো যাই হোক ফ্রিজে রাখা ছিল, তো এগুলো আস্তে আস্তে গাছ জ্বালিয়ে গেছিলো। তো এখানে মাটিতে মানে কুপে দেওয়ার পর থেকেই এখানে কাঁচা হলুদ গাছ হয়ে গেছে। তো পাশে দিয়ে দেখতে পাচ্তেছেন পুঁই শাক গাছ, তো এইগুলো বাজার থেকে শাক কিনে আনার পরে যখন নাকি ডাঁটাগুলো লাগানো হয়েছিল তো ওইখান থেকে পুঁই শাক হইতেছে, তো দেখতেই পাচ্তেছেন। আর এইখান দিয়ে আমাদের বড়ই গাছটা আসলে কেটে ফেলা হয়েছে, কারণ যেহেতু বড়োর দিন চলে গেছে, শেষ বড়োর দিন, তো প্রত্যেক বছরই আমাদের গাছটা কেটে দেয়, কিন্তু এই বছর একদম পুরা গাছটাই কেটে দিছে আমার দাদা। তো দেখতেই পাচ্তেছেন একদম পুরা গাছটাই কেটে দেওয়া হয়েছে। আসলে গাছটা প্রচুর বড় ছিল, তো আরেক বাড়িতে যায় পড়তো, যার কারণে কেটে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্তেছেন আমাদের গাছের কাঁঠাল, তো অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, কারণ যেহেতু বৃষ্টি তেমন হয় নাই, যার কারণে কাঁঠালগুলো এখনও ছোট ছোট। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই গাছের কাঁঠালগুলো অনেক মিষ্টি। তো আমাদের বাড়িতে পাঁচটা কাঁঠাল গাছ, তো পাঁচটা কাঁঠাল গাছেরই মানে কাঁঠালগুলো খুব ভালো মিষ্টি, যদিও ছোট আকারে হয় তারপর অনেক ভালো লাগে খেতে। তো যেহেতু বৃষ্টি হয়েছে তো এখন কাঁঠালগুলো একটু বড় হইতেছে, আর এর আগে রোদ্রে কাঁঠালগুলো আসলে শুকিয়ে পড়ে গেছিল গেছিল। তো আমগুলো এরকম করে পড়ে গেছে, যদিও আম এবছর খুব কম হয়েছে তারপরও। তো এটা হলো আমাদের বাড়ির গেটের সামনে মানে কাঁঠাল গাছ, তো এই গাছের কাঁঠালগুলো খুব মিষ্টি। আর এই যে দুইটা কাঁঠাল দেখা যেতেছে, তো সব প্রত্যেক বছর আমাদের এই গাছে কাঁঠাল হয় না। আসলে এই গাছে যদি কাঁঠাল হয় অনেক বড় বড় হয়, কিন্তু এখন আর এই গাছে কাঁঠাল হয় না। তো যাই হোক তিন বছর পর আলহামদুলিল্লাহ দুইটা কাঁঠাল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে দিয়েই এখানে ধনচা লাগানো হয়েছে, তার সাথে পাট শাক, কিছু ডাঁটার শাক লাগানো হয়েছে।
তো দেখতেই পারলেন আমার আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে আমাদের বাড়ির ছোটোখাটো পরিবেশ দেখালাম। তো কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সাথে সাথে উত্তর দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।